নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে জানুয়ারির 1 তারিখ, আজকে মার্কেট বন্ধ আছে, কালকে ওপেন হবে 2 তারিখ। কালকে বৃহস্পতিবার। আপনারা জোনগুলো ভালোভাবে দেখে নেন, এই জোনে থেকে আপনারা ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে। আর কালকে নিউজটা দেখে নেন, নিউজটা আছে সন্ধ্যে 7টায় ইম্পর্টেন্ট নিউজ আছে, আর 8টা 15-তে মিডিয়াম ইম্প্যাক্ট নিউজ আছে, 9টা 30-তেও মিডিয়াম ইম্প্যাক্ট। ক্রুড অয়েলে যারা ট্রেড করে তারা 9টা 30-এ ইম্পর্টেন্ট, ওটা ক্রুড অয়েলের যারা ট্রেড করে তাদের জন্য। আর আপনারা এই জোনে থেকে ট্রেড করবেন, জোনটা অবশ্যই নোট করে নেন একটুকু। এই জোনে থেকে ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে, স্টপ লসটা লাগাবেন, স্টপ লসটা লাগিয়ে জোনে থেকে ট্রেড করুন। আর অল্প লট ইউজ ব্যবহার, অল্প লটে আপনি স্টপ লস লাগিয়ে ট্রেড করুন, দেখেন প্রফিটেবল হবেন। আশা করি 2025-এ আপনারা ট্রেড করে ট্রেডে প্রফিট হবে, প্রফিটেবল হবেন, এটাই আমি আশা করব। স্টপ লস লাগিয়ে ট্রেড করুন, আপনার জোনগুলো নোট করে নেন, এই জোনের ভেতর থেকেই আপনি ট্রেড করবেন। এই ফাঁকা জায়গাতে কখনো, ট্রেড করবেন না, স্টপ লস লাগিয়ে এই জোনে থেকে ট্রেড করবেন। আর জোনগুলো আমি প্রত্যেকটা লিখে দিয়েছি, দেখুন কোনটা কী জোন। হ্যাঁ, ভালোভাবে জোনগুলো নোট করে নিয়ে স্টপ লস লাগিয়ে রিজেকশানটা দেখবেন, রিজেকশানটা 1 মিনিট কিংবা 5 মিনিটের দেখবেন রিজেকশানটা। রিজেকশান দেখে আপনি স্টপ লসের সাথে ট্রেডে এন্ট্রি নেবেন, প্রফিটেবল হবেনই আশা করছি। ঠিক আছে।